Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দেখুন ছাদটা কেমন ভেজা, তাই বলে বৃষ্টি হয়নি কিন্তু। এখন এই ধরুন সাড়ে ছটার মতো বাজে, সকাল সাড়ে ছটা। আমি ঘুম থেকে ছটা বাজতে পাঁচ মিনিট আগেই উঠেছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি মা ঘরে ছিল না, ছাদে উঠে গেছে। তো সেই কারণে আমি ছাদে উঠতে পারছিলাম না, তার কারণ পৃথ্বীবাবুকে তো একা রেখে আমরা যাই না। তো মা ছাদ থেকে নামার পর আমার ছাদে উঠতে এই সাড়ে ছটার মতো বেজে গেছে। অন্যান্য দিন আমি আগে ছাদে উঠি, তারপরে মা ছাদে ওঠে, কিন্তু আজকে মায়ের কিছু টেস্ট করাতে যাওয়ার কথা আছে। মা তিন মাস অন্তর অন্তর ডক্টরের কাছে চেক আপের জন্য যায়, আর তার কাছে যাওয়ার আগে কিছু টেস্ট দিয়ে দেয়। তো সেই টেস্টগুলো করিয়ে নিয়ে সেই রিপোর্টটাকে নিয়ে তারপর ডক্টরের কাছে চেক আপের জন্য যায়। এটা প্রত্যেক তিন মাস অন্তর অন্তর মা করে থাকে। তো আজকে সেই চেক আপের জন্য যাবে, তো মাকে আমার আটটার মধ্যে ছেড়ে দিতে হবে, মানে আটটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে হবে। আর এই যে জলটা, এই মা এই গাছগুলোতে জল দিয়েছে, সেই কারণে এরকম ছাদটা এরকম ভেজা ভেজা লাগছে। বৃষ্টির কোনো নামগন্ধও নেই এদিকে এখন। যদিও বা আকাশটা খুব মেঘলা করেছিল, ভেবেছিলাম ভেবেছিলাম কি আশা করেছিলাম যে বৃষ্টিটা হবে, কিন্তু খুবই খারাপ কপাল, বৃষ্টি হয়নি। আর প্রচণ্ড গুমোট গরম পড়েছে আজকে, মনে হচ্ছে যে গরমটা মনে হয় আরও বেশি লাগছে। ঘরের ভেতরে গরমটা খুব বেশি লাগছে, বাইরে যদিও বা বেশ হাওয়া বইছে সারাদিনই, রাত্রিবেলাটাও তাই হয়েছে। বাইরে হাওয়া আছে কিন্তু হাওয়াটা ঘরের ভেতরে ঢুকছে না। আর এই যে দেখুন আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। মনে হচ্ছে কি আজকে স্বয়ং ফুলের দেবী আমাদের ছাদে চলে এসছে। একটা গাছও আজকে ফুল ছাড়া ছিল না মোটামুটি। এই যে দেখুন কত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, মানে আমি ফুল তুলে সামলাতে পারছিলাম না, এত ফুল ফুটেছে আজ। আর এই যে এই জবাটা দেখুন, এই জবাটাকে কি জবা বলে আমি ঠিক জানি না, তবে এই জবাটা কম ফুটলেও জবাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, বেশ ঝুমকো ফুলের মতো হয় দেখতে। তো এই জবাটা দেখছি আজকে একটা ফুটেছে, এর আগে একদিন ফুটেছিল, আর এই আজকে একটা ফুটলো। আজকে দেখুন বেশ গোলাপ ফুলও কিন্তু বেশ ফুটেছে, ও সাইডটাতে বেশ কয়েকটা কলিও দেখলাম। আর এই যে দেখুন এই ধুতরা ফুলটা বেশ কয়েকদিন পরেই আছে দেখলাম ফুটলো।
কাল যেটা হয়েছে, রাত্রিবেলা এত শরীর ক্লান্ত ছিল, রাত দেড়টা দুটোর দিকে শুয়েছি আমি। পৃথ্বীবাবু তো কালকে ঘুমোচ্ছিলই না, প্রচণ্ড জ্বালাতন করেছে। তারপর মা ওকে একরকম জোর করেই ঘুম পাড়িয়েছে। তারপর আমি খেয়ে দিয়ে শুয়েই একটু মোবাইলটা ঘাঁটছিলাম, সোশ্যাল মিডিয়াতে একটু অন হয়েছিলাম। তারপর না ওই মোবাইলটা ওরকমভাবে রেখেই ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার মোবাইলে আর সেভেন পার্সেন্ট চার্জ আছে, আর মোবাইলের নেট একদমই শেষ। তো কি করা যাবে আর, মোবাইলটাকে চার্জে বসিয়েছি, আর দেখছি মোবাইলটা খুব গরমও হয়ে আছে। আর এই যে দেখুন মায়ের হাতে লাগানো মিষ্টি কুমড়ো গাছটা বেশ কয়েকটা হয়েছে, খুব সম্ভবত চারটে মিষ্টি কুমড়ো মিষ্টি কুমড়োর গাছ হয়েছে। ওই সাইডের গাছটা বেশ ঝাড়ে বেড়েছে, আর এই সাইডে তিনটে গাছ আছে, কিন্তু দেখছি ঝাড়টা একটু কমে গেছে। আসলে প্রচণ্ড গরম পড়েছে তো গাছগুলো না নেতিয়ে যাচ্ছে, যথারীতি দুবেলা জল দিতে হচ্ছে। আর এই যে পৃথ্বীবাবু ঘুম থেকে ওঠেনি, কিন্তু এরকমভাবেই নড়াচড়া করে, মনে হয় যে এই উঠে পড়বে। মাঝে মাঝে তো এখন এরকম করে, ঘুম থেকে উঠে আগে তো গড়াগড়ি করতো, এখন গড়াগড়ি করে না। ঘুম ভেঙে গেলে শটাং করে উঠে বসে পড়ে, বসে কতক্ষণ চুপ করে বসে থাকে বড় মানুষের মতো। এই যে দেখুন হাত পা কিছু না কিছু একটা নড়বেই, মানে একদম সাইলেন্সভাবে, মানে একদম নড়াচড়া হীনভাবে ঘুমোতে সে পারে না। আর এই যে আমি আমার সমস্ত কাজকর্ম করে এই যে ছাদে উঠে পড়েছি স্নান সেরে পুজো করতে। এখন এই আটটার মতো বাজে, যদিও মা মাকে আমি আটটার মধ্যে ছাড়তে পারিনি। মাকে ছাড়তে ছাড়তে আমার মোটামুটি সোয়া আটটা কি আটটা কুড়ির মতো বেজে গেছিলো। আর এই যে দেখুন ফুল দিয়ে সাজিয়েছি, আজকে এত শর্ট টাইম ছিল, তার মধ্যেও যতটুকু পেরেছি কম সময়ের মধ্যে ফুল দিয়ে সাজিয়েছি। হয়তো আরেকটু সময় পেলে আরও ভালো করে সাজাতে পারতাম, কিন্তু দেখুন সব কিন্তু জবা ফুল, কিন্তু জবা ফুলে কি সুন্দর ভরে গেছে, বেশিরভাগটাই জবা ফুল। আর নামে মাত্র কয়েকটা টগর ফুল ছিল, দুটো বেল ফুল ছিল, আর একটা ধুতরা ফুল ছিল, কিন্তু বেশিরভাগটাই জবা ফুল ছিল। তারপরেও আসনটা কীরকম ভরে উঠেছে। আর এই যে আমি পুজো সেরে নিচে নেমে পড়েছি। এখন এই আটটা কুড়ির মতো বাজে। তো মাকে ছেড়ে দিলাম, মাকে বললাম তুমি চলে যাও। আর এই যে ঘরের ঠাকুরকে সাজিয়েছি। আর এই যে পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছে, যদিও বা পৃথ্বীবাবু আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। মাকে ছুটি দিয়ে দেওয়ার পর ঘরের ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে আমি পৃথ্বীবাবুর পাশে শুয়ে পড়েছিলাম। তারপর তখন থেকে ঘুমিয়েছি মোটামুটি আমি পৌনে দশটা অবধি ঘুমিয়েছি। আর এই পৃথ্বীবাবু ঘুম থেকে উঠেছে এখন এই ধরুন সাড়ে দশটার মতো বাজে।
তো আজকে সকালবেলা আমি কিছুটা সময় ঘুমোতে পেরেছি, যেটা একদমই হয় না। সেই রাত্রি দেড়টা দুটো বেজে যায় ঘুমোতে ঘুমোতে, আর সকাল ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হয়, আর সারাদিন একটুও চোখটা বন্ধ করতে পারি না। তো আজকে সেই তুলনায় আমি একটু ঘুমোতে পেরেছি, আজকে বেশ ফ্রেশও লাগছে নিজেকে, মানে ক্লান্তি ভাবটা আজকে তুলনামূলক নেই বললেই চলে। আর এই যে পৃথ্বীবাবু দুপুরবেলা লাঞ্চ সেরে একটু খেলছে, যদিও বা ও ঘেমে ঘেমে যাচ্ছিলো, একটু পরেই ওকে জামাটা খুলিয়ে দিয়েছি। আগে যেটা হতো ওকে জামা না খুলিয়ে রাখতামই না, মোটামুটি জামা পরিয়েই রাখি, কিন্তু এখন এই কয়েকটা দিন এত গরম পড়েছে যে ও জামাটা খুলিয়েই রাখছি বেশিরভাগ সময়। যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।